উত্তরাখণ্ডের বরফ ঢাকা পাহাড়ের কোলে এক রহস্যময় উৎস থেকে জন্ম নিয়েছেন মা যমুনা, যিনি গঙ্গার মতোই পবিত্র, কৃষ্ণ ভক্তদের হৃদয়ের প্রিয়। আজ চলুন যাত্রা করি যমুনোত্রী ধামে, জেনে নিই যমুনার জন্ম, তার প্রবাহ আর কৃষ্ণের সাথে জড়িয়ে থাকা অবিস্মরণীয় স্মৃতিগুলো। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 3293 মিটার উচ্চতায় উত্তরকাশী জেলার গড়ওয়াল অঞ্চলে অবস্থিত যমুনোত্রী ধাম চারধামের একটি প্রধান তীর্থস্থান। এখানে পূজিত হন মা যমুনা, সূর্যদেব ও সরস্বতী দেবীর কন্যা, যমরাজের যমজ বোন। মা যমুনার জন্মস্থান কালিন্দী পর্বত, বান্দরপুঞ্চ হিমশৃঙ্গের কাছে অবস্থিত যমুনোত্রী গ্লেসিয়ার। উৎসস্থলটির নাম সপ্ত ঋষিকুণ্ডু। এখান থেকে বরফ গলে সৃষ্টি হয় পবিত্র যমুনা নদীর। যমুনা উত্তরাখণ্ড ছেড়ে প্রবাহিত হয় হরিয়ানা, দিল্লি ও উত্তরপ্রদেশের মধ্যে দিয়ে এবং প্রয়াগরাজে এসে গঙ্গার সাথে মিলিত হয়। মোট দৈর্ঘ্য প্রায় 1376 কিলোমিটার। পুরাণ মতে যমুনা দেবী সূর্যদেব ও সরস্বতী দেবীর কন্যা, যমরাজের বোন। ভাইফোঁটা বা ভাতৃদ্বিতীয়া উৎসবের শুরু হয়েছিল যমুনার ভালোবাসা আর যমের আশীর্বাদ থেকেই। মথুরা ও বৃন্দাবনে কৃষ্ণের শৈশব ও কৈশোর যমুনার তীরে কেটেছে। শিশুকালে মা যশোদা তাকে পুতনা বধের পর যমুনায় স্নান করাতে নিয়ে যান। কৈশোরে গোপীদের সাথে যমুনার তীরে রাসলীলা করেছেন কৃষ্ণ, আর কালীয়নাগের বিষাক্ত জল থেকে যমুনাকে মুক্ত করেছিলেন তিনি। যমুনোত্রী ধাম শুধু একটি ভৌগোলিক স্থান নয়, এটি আধ্যাত্মিক মুক্তির প্রতীক। বিশ্বাস আছে মা যমুনার জলে স্নান করলে পাপমোচন হয়, জন্ম মৃত্যুর বন্ধন ছিন্ন হয়। যমুনার তীরে দাঁড়িয়ে আমরা শুধু প্রকৃতির নয়, ভক্তির সৌন্দর্য অনুভব করি। নমস্কার। ভিডিওতে একটি সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করুন।